বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। ভিডিওটা শুরু করে দিয়েছি বিকেল থেকে। তো বিকেলবেলায় যে দেখুন ছাদে চলে এসেছি। তো ছাদ থেকে যে বেগুন গাছগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ দেখুন একটা বেগুন গাছে এখানে প্রায় 20-25টা বেগুন ধরে আছে। আর একটা বড় বেগুন আছে, ওটা কেটে নেব ইনশাল্লাহ। তো তার পাশে আবার আরেকটা বেগুন গাছ আছে, তো ওটাতেও মাশাআল্লাহ বেগুন ধরেছে। তো আপনাদের আবার একটু নিচ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো এই বড় বেগুনটা এখন কেটে নিব, আবার রান্নাও করব, আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আসলে আমাদের ভালো মন্দ সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে ছোট ছোট আনন্দগুলো কিন্তু না শেয়ার করে পারি না আপনাদের সাথে, তাই একটু শেয়ার করছি। তো ছাদ ঢালাই দেওয়ার পরে আমার ছাদ বাগানটা একেবারেই মানে শেষ হয়ে গিয়েছিল বলতে গেলে। তো এই যে দেখুন আমার মেয়েটা যে বেগুনটা তুলে নিচ্ছে, আবার খুব খুশি বেগুন দেখে। ওই যে দেখুন কেমন করছে বেগুনটা নিয়ে। তো ও এমন করছে, আমার কেমন লাগছে বলুন? কারণ আমি তো কষ্ট করে গাছগুলোকে যত্ন করি, লালন পালন করি, দেখা যায় আমার সন্তানদের মতোই ওদেরকে লালন পালন করি। তো সেখান থেকে কিছু পাওয়া, যদিও একটা বেগুন এখানে দেখা যায়, কিন্তু আমার কাছে যে কত বড় ভালোবাসা তা বোঝাতে পারবো না আপনাদের। তো এই গাছটা তো মাশাআল্লাহ বেগুন এসেছে। তো যেটা বলছিলাম, একেবারে ছাদ বাগান ধ্বংসই হয়ে গিয়েছিল, তবে এখন আবার নতুন করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একটু একটু করে তো ছাদ বাগানটা সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি আর কি। তো এই যে দেখুন, এখানে কিছু পুঁইশাক গাছ আছে। তো গাছে কিন্তু এই যে জায়গা জায়গা থেকে কিন্তু আমি পুঁইশাক কেটে খেয়েছি। তো আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো গাছগুলো কিন্তু আবার সুন্দর করে হচ্ছে। তো এই গাছগুলোর সাথে পাতাগুলো নিয়েছি, অনেক বড়, মাশাল্লাহ মাশাল্লাহ, প্লিজ সবাই মাশাল্লাহ বলবেন। দেখাবো একটু পরে আপনাদেরকে গাছের পাতাগুলো এত সুন্দর বড় বড় মাশাল্লাহ। তো দূর থেকে একটু আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি গাছগুলো। তো এখানে একটা এই যে খাঁচা, এটা হচ্ছে কোয়েল পাখির খাঁচা। তো ধুয়ে দিয়েছিলাম, তো রোদে দিলাম, একটু শুকিয়ে নিচ্ছি। তো খাঁচাটাও নিয়ে যাব। আর এই যে আমার ছাদ বাগানটা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো তেমন কিছু নাই অবশ্য, কিন্তু আমার এই যে কষ্টগুলো যে এর ভিতরে লুকায়িত আছে, তো একটু আপনাদের সাথে শেয়ার করছি। গাছগুলোকে আস্তে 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 আবার গুছিয়ে নিচ্ছি, একটু একটু করে সাজিয়ে নিচ্ছি। তো এখানে মেহেদি গাছ মাশাল্লাহ, এখানে পাতাবাহার গাছ, এখানে আছে আমার হচ্ছে ড্রাগন গাছ, তো এদিকে পাতাবাহার গাছ, এখানে আবার মাশাল্লাহ মরিচ গাছ আছে, মরিচ গাছে প্রচুর মরিচ ধরেছে। তো এই সিঙ্গনিয়া, তো এগুলো এলোমেলো যাই হোক, এখানে একটা পাতাবাহার গাছ আছে। তো ওই যে বললাম যে আবার নতুন করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এই যে দেখুন পাতাগুলো দেখুন মাশাল্লাহ, এখন ঘরে ফিরে এসেছি, মাগরিবের আজান দিয়ে দিবে, তো নামাজ পড়বো ইনশাল্লাহ। তো এই যে দেখুন পাতাগুলো কত বড় বড় মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। পাতাগুলো এই যে বেগুনটাও নিয়ে এসেছি, পাতাগুলো যেমন বড় বড় তেমন কিন্তু খেতেও অনেক মজা আমার শাকগুলো। তো রান্না করবো ইনশাল্লাহ। তো যেহেতু এটা হচ্ছে গতকালকের ভিডিও ছিল, তো পরের দিন তো মানে আজকে আবার রান্না করা হয়েছে, তো এগুলো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো আমি আবার দুপুরবেলা কুটাকুটি করে নিচ্ছি। আমার হাজব্যান্ড কিছু আম এনেছিল, তো আমগুলো কেটে নিয়েছি, অনেকগুলো আমি এনেছিল, তো একটু চাটনি দিব। আর এদিকে এই যে আলু, পেঁয়াজ, তারপরে বেগুন, এদিক দিয়ে করলা নিয়েছি, এই সব কিছু একবারে বসে কুটে নিব। কুটে নেওয়া হলে তারপরে রান্না বসিয়ে দিব। তো এই যে বেগুনটাকে আমি এই যে এই মাঝখানে একটা ফালি দিয়ে তারপরে কুটে নিচ্ছি, কারণ মাছ দিয়ে একটু মাখা মাখা করে রান্না করব। সাথে আবার ওই যে পুঁই শাকগুলো এনেছি, শাকগুলোও দিয়ে দিব, আর কিছু আলু দিয়ে দিব। তো চুলায় অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। এটা কিন্তু আজকের ভিডিও।
আর যে ছাদ বাগানের ভিডিওটা ছিল গতকালকে রাতের ভিডিও, মানে সন্ধ্যার ভিডিও আর কি। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হোক এদিক দিয়ে আবার তরকারি বসিয়ে দিব। যেহেতু স্কুল বন্ধ সেহেতু একটু সময় পাচ্ছি, তাই মজার মজার রান্না করছি। তা আমার হাজব্যান্ড আবার কলমি শাক এনেছিল, আমার কিছু বাজিকর পাখি এনেছে দুইটা, তো ওই পাখিগুলোর জন্য কলমি শাক এনেছিল। তো পাখি তো এত শাক খেতে পারবে না, তাই আর কি কিছু শাক পাখিদের জন্য রেখে বাকিগুলো রান্না করেছিলাম। শাকটা কিন্তু অনেক মজা করে রান্না করেছিলাম একটু ভিন্নভাবে। তো এই রেসিপিটা আমি আমার রোজি সিম্পল লাইফস্টাইলে ব্লগে শেয়ার করেছি, ইচ্ছে করলে আপনারা দেখে নিতে পারেন। তো মাছ দিয়ে রান্না করব। আর এই যে টমেটো, তারপরে নিয়ে নিয়েছি আলু, তো সব কিছু নিয়ে আর কি ওই যে মাছটা মানে শাকটা এখানে কলমি শাকটা রান্না করব। তো এই যে এখানে সব কিছু কষিয়ে নিয়েছি, আলুটা একটু সিদ্ধ হওয়ার পরে দুই টুকরা পাঙ্গাস মাছ দিয়েছি। মাছটা একটু ভাঙা ভাঙা করে তারপরে কলমি শাক দিয়ে রান্না করে নিব। এভাবে রান্না করলে কিন্তু খুব মজা লাগে। আর এখানে কিন্তু সব ধরনের মশলাই আমি দিয়েছি, যেহেতু মাছ দিয়েছি তো এখানে যে আদা রসুন বাটা, জিরা ধনার গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া আর হালকা মরিচের গুঁড়ো দিয়েছি, কারণ কালারটার জন্য আর কি। আর সাথে আবার কাঁচামরিচ দিয়েছি। শাক মূলত হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্নাই আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর যেহেতু মাছ অ্যাড করেছি এখানে পাঙ্গাস মাছ, তাই একটু মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। যাক, শাক সিদ্ধ হয়ে গেছে, এখানে একটু বাগার দিয়ে দিব। এখানে নিয়ে দিয়ে দিয়েছি শুকনো মরিচ আর দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে তারপরে একটু ভাজা ভাজা মানে হালকা লালচে লালচে কালার হলে তারপরে দিয়ে দিব শাকের মধ্যে। শাকটা কিন্তু অসাধারণ মজা হয়েছিল। তো এই যে রান্না প্রায় হয়ে গেছে, একটু ধনে পাতা কুচি করে দিয়ে দিব। তো এপাশ দিয়ে আবার ওই যে বেগুন নিয়ে এসেছি গাছ থেকে, মানে ছাদ থেকে, তারপর আবার নিয়ে এসেছিলাম পুঁই শাক। তো ওগুলো দিয়েই কিন্তু এখন বসিয়ে দিচ্ছি মাছ। তো এই যে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে আলু আর হচ্ছে বেগুনটা দিয়ে দিব, দিয়ে তারপরে হচ্ছে শাকটা দিয়ে মাছটা দিয়ে রান্না করে নিব। তো একদম একেবারেই মানে ঝোলটাকে একবারেই কষিয়ে নিব না, মানে একদম হচ্ছে মাখা মাখা করে নিব আর কি, একদম একবারে শুকিয়ে নিব না, কারণ দেখা যায় আমার হাজব্যান্ড আবার পছন্দ করে না। এই যে বেগুন নিয়েছি এইভাবে কেটে, তো এই যেগুলো একটু কষানোর পর শাকটা যেহেতু নরম তরকারি, তো ওই শাকটা এখন দিয়ে দিলাম। একদম অল্প পরিমাণ হলেও কিন্তু নিজের হচ্ছে ছাদ বাগানের শাক দেখলে কিন্তু মনটা ভরে যায়, খেতে তো বেশ মজাই হয়েছিল। এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন কেমন লাগে। আর আমি যে বারান্দায় মানে সামনের রুমে আর কি ভয়েস দিচ্ছি, এখানে আমার কোয়েল পাখিগুলো আছে, তো হয়তো কোয়েল পাখির শব্দ আপনারা শুনবেন, প্লিজ একটু ইগনোর করে যাবেন, করার কিছুই নেই, ভয়েস দিচ্ছি। তো এই যে ওগুলোকে একটু, এই যে তরকারিগুলোকে একটু কষিয়ে নিয়েছি, এখন মাছগুলো দিয়ে তারপর একটু কষিয়ে নিয়ে তার পরিমাণ মতো পানি দিয়ে তারপরে একদম মাখা মাখা করে রান্না করে নেবো তরকারিটা। খেতে কিন্তু অনেক অনেক মজা হয় এভাবে। আপনারা ইচ্ছে করলে ট্রাই করে দেখতে পারেন। আমি আবার মাঝে মাঝে ভেজেও রান্না করি, কারণ এক এক জায়গার রান্না এক এক রকম। তো আমার ছেলে, তারপর আমার হাজব্যান্ড, ওরা আবার এইভাবে কষিয়ে মাছ খেতেই বেশি পছন্দ করে। মাঝে মাঝে আবার ভেজেও রান্না করি। যাই হোক, তো এভাবে রান্না করে কে কে খেয়েছেন কমেন্টস করে জানাতে পারেন। তো এভাবে রান্না করলেও কিন্তু মজা হয়, আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, হচ্ছে রান্না কিন্তু আমরা সবাই জানি, আমাদের প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, এখন কিন্তু ভাইয়ারাও কিন্তু পিছিয়ে নেই, আমার ভাইয়ারাও রান্না করতে পারে। যাই হোক, আর আমাদের ভিডিওগুলো এই যে, মানে এই যে রেসিপিমূলক ভিডিওগুলো মূলত দেখা যায় যে ব্যাচেলর আপুরা আছে, সদ্য বিবাহিত আপুরা আছে, তারপর ব্যাচেলর ভাইয়ারা আছে, তো ওনারাদের জন্য অনেক উপকার করে। তো এই যে আমি খেতে বসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওর কোনো জায়গায় একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। যত বড়ই ভিডিও হোক না কেন আমি কিন্তু সবার ভিডিওকে ফুল ওয়াচ করে দিই। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।